লুল্লু মামার প্যাচাল, শিশুদের মোবাইল আসক্তি সচেতনতামূলক বার্তা দিবেন। মোবাইল নয়, শৈশব হোক রঙিন খেলার মাঠে। শিশুদের প্রকৃতির সঙ্গে সময় কাটাতে দিন, ওরাই তো ভবিষ্যৎ। স্ক্রিন নয়, সম্পর্ক গড়ুন। পরিবারের সময় দিন, শিশুদের মানসিক বিকাশে ভূমিকা রাখে। একটানা মোবাইল ব্যবহৃত শিশুর চোখ, মস্তিষ্ক ও মনের উপর ক্ষতি সাধন। সাবধান থাকুন। মোবাইলে আসক্তি থেকে শিশুদের রক্ষা করুন। শৈশব ফিরিয়ে দিন বই, খেলা আর গল্পে। মোবাইল নয়, গল্প শোনান। মনে মানে ভালোবাসা, শিক্ষা, কল্পনার রাজ্যের গল্প। যত্নে গড়ে তোলা অভ্যাস গড়ে তোলার ভবিষ্যৎ আজকেই নির্ধারণ করুন স্ক্রিন টাইম। প্রতিদিন ১ ঘন্টার বেশি নয় শিশুদের মোবাইল।
শেখে দেখে, তাই আগে নিজেই যেন মোবাইল ব্যবহারে সচেতন হই। মোবাইলের বদলে দিন পাজেল, পেন্টিং আর খেলার সামগ্রী। শিশুরা প্রযুক্তির ব্যবহারে শিখুক নিয়ন্ত্রণের মাধ্যমে, নয় আসক্তির মধ্যে পড়ে। সন্তানকে সময় দিন, তাদের সাথে কথা বলুন, একসাথে খেলা করুন বা গল্প করুন। ঘুমের আগে মোবাইল ব্যবহারে নিষিদ্ধ করুন। শেখানোর আগে নিজে প্রযুক্তি ব্যবহারের সংযমী হন। শিশুদের জন্য বয়স অনুযায়ী স্ক্রিন টাইম নির্ধারণ করুন। WHO অনুযায়ী 2 বছরের নিচে 0 স্ক্রিন টাইম, 2 থেকে 5 বছরের মধ্যে 1 ঘন্টার মধ্যে।
এ ব্যাপারে তোমার এবং আমার দুজনেরই সচেতন হওয়া উচিত। বই কি মনে করি বর্তমান যে সময় পড়েছে না, আসলে তুমি নারী হিসেবে একটু পরিবারের দায়িত্বটা ভালো মতো বুঝে ওদেরকে একটু সময় দিও। আর আমি পুরুষ হিসাবে যতক্ষণ পারি তাদেরকে একটু এই বিষয়ে বিস্তারিত সময় এবং বেড়াতে নিয়ে যাব, খেলায় উৎসাহিত করব।